আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো রান্না করব আজকে মুরগির ঘিলা কলিজা বা হাত পাও। এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে 5:30। 5:30 বাজে উঠে আমার বা আগে উঠি, 4:30টার দিকে উঠে আমি আগে ভাতটা বসাই, তারপরে এলা যা তরকারি রান্না করবো ওগুলো গুছিয়ে রাখি রাতে, এলা একটা পর একটা বসিয়ে দিই। যেহেতু আমার একটা রুমমেট আছে, আমি আরেকজনের সাথে থাকি, তাকেও একটা চুলা দিতে হয়, তার জন্য একটা চুলার মধ্যে আমি আগে থেকে ভাতটা বসিয়ে পরবর্তীতে যে ভাত রান্না করে ফেললাম। এরপর আমি এলা এই যে দিয়ে কষিয়ে নিলাম ভালোভাবে, মশলা যা যা লাগে আদা রসুন জিরা গরম মশলা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। আলু দিয়ে একটু ঝোল ঝোল রান্না করব, কারণ যেহেতু সারাদিনের জন্য মানে দুপুর পর্যন্ত খাওয়ার জন্য, আর সন্ধ্যাবেলা বিরিয়ানি রান্না করব। এই তো রান্না হয়ে গেছে, তার সাথে বানিয়ে নিলাম রুটি। ওদের বাবা যদিও সকালে নাস্তা করে যায় না, আজকে বললাম যে আজকে একটু নাস্তা করে যাও, খেয়ে যাও, কারণ এত সকালবেলা যায়, এত সকালবেলা তো কারোরই খেতে ইচ্ছে করে না। তার জন্য আমি যে আজকে একটু যদিও আমি আর একটু পরে বানাই, আজকে তাড়াতাড়ি বানালাম যাতে খেয়ে যেতে পারে। এই যে তার জন্য বেড়ে নিচ্ছি, সে ওয়াশরুমে থেকে বের হয়ে নাস্তাটা খেয়ে আবার চলে যাবে। তারপর আমি একটু ঘুমাবো, ঘুমিয়ে থেকে উঠে তারপর নাস্তা খাবো। এই যে এখন ঘিরা কলিজা একটু বেড়ে দিচ্ছি, কেমন হয়েছে আমার তরকারিটা জানাবেন আপনারা কমেন্ট করে। আপনাদের কমেন্টের আশায় একটা লাইক এসে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে সেটা আমি আরও ভিডিও বানাতে পারবো। আর যেহেতু আমি নতুন, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। এই তো এখন দুপুরেরটা দেখালাম না, আমরা সব লাঞ্চ করেছি দুপুরবেলা। আর মেয়েটার শরীর খুবই একটা ভালো না, আজকে নিয়ে যাবো ওকে ডাক্তারের কাছে। এই তো সন্ধ্যাবেলা একটু বাংরি কেটে নিলাম, ওদের বাবা বাংরি নিয়ে এসেছিলো। আমি বলছিলাম যে বাজা পোড়া খাওয়া দরকার নাই, কারণ এতে অনেক গ্যাস হয়ে যায়, তার জন্য এই যে বাংরি। আর বাংরি দেখলে মনে হয় রোজা, কারণ রোজা ছাড়া বাংরি খাওয়া হয় না একদমই, যেটা সত্য কথা। ও যে বাজার নিয়ে আসছে, ওগুলো আমি গুছিয়ে নিলাম। আদা রসুনের মধ্যে আদা রসুনও বেটে নিয়েছি, কারণ বিরিয়ানি রান্না করব। এখন হচ্ছে রাতের বেলা বিরিয়ানি রান্না করব, ওদের বাচ্চারা খেতে চেয়েছে, তার জন্য। এই যে কাঁচামরিচের বুটোগুলো আমি ফেলে এভাবে রাখি, তাহলে অনেক দিন ভালো থাকে। নিচে একটা টিস্যু পেপার দিয়ে নিলে মানে যে পানিটা, ওই পানিটা শুষে নেয়, এভাবে অনেক দিন থাকে। মাঝে মাঝে এলোমেলো হয়ে যায়, কারণ মন মানসিকতা শরীর সবসময় একরকম থাকে না।
ওই যে রেখে দিলাম। আর এই যে ডিব্বা নিয়ে এসেছিলো ওদের বাবা আমাদের দোকানে থেকে, কারণ আমাদের তো চায়ের দোকান, ওখানে অনেক ডিব্বা থাকে, তার জন্য আমি বলছিলাম যে এগুলো নিয়ে এসো, লাগে কত কিছু রাখা লাগে। এই তো শুকনো মরিচগুলো গুছিয়ে নিলাম। এই তো আমি এই যে বিরিয়ানি রান্না করেছি, কেমন হয়েছে পুরো ভিডিওটা দেখাই নাই, কারণ সময়ও পাচ্ছিলাম না, খুব তাড়াতাড়ি করতে হয়েছিল, আর ওরা খেয়ে নিয়েছে সবাই। এই যে আমি সব কাজ কাম করে এসে খাচ্ছি। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আশা করছি পাশে থাকবেন, যেহেতু আমি নতুন, আপনাদের আশায় কিন্তু আমি একটা ভিডিও বানাই। আর আমরা একটা মধ্যবিত্ত পরিবার, চাই ছেলে মেয়েদের নিয়ে একটু ভালো থাকতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।